আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আহলান সাহলান পবিত্র মাহে রমজান উপলক্ষে মানুষ মানুষের জন্য এই স্লোগান নিয়ে আজ আমাদের মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে যে কর্মসূচি, ইফতার কর্মসূচি বিতরণ, এই ইফতার কর্মসূচি বিতরণ উপলক্ষে মারুফ হাসান মাসুম ভাইয়ের পক্ষ থেকে যে আপনার ইফতার বিতরণের রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
আসলে মূলত মায়ের পবিত্র রমজান উপলক্ষে গরিব দুঃখীদের জন্য মারুফ হাসান ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রদত্ত ইফতার সামগ্রী বিতরণ সত্যি একটা আনন্দের বিষয় এবং এই মারুফ হাসান ফাউন্ডেশনের উত্তরোত্তর সুনাম এবং তার কর্ম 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 ইয়াটা কর্মসূচি আরও বৃহৎ আকার ধারণ করুক, সেটা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।